Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার, তো শনিবার দিনে আমরা যাচ্ছি বোলপুর, আমাদের ভাগনার বিয়ে। তো আজকে ছিল শুভ লগ্ন বা আইবুড়ো ভাত, তার জন্য আমরা শনিবার দিন সকালেই যাচ্ছি। তো এখন আমরা সুন্দরভাবে রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের সোহানবাবুকেও সুন্দর করে রেডি করে দিয়েছি। ও এদিকে রাজভাইয়ের বিয়েতে যাওয়ার জন্য প্রচণ্ডই খুশি। ওর মনের ভাবটা প্রকাশ করছিল যে রাজভাইয়ের বিয়েতে যেতে ওকে কেমন লাগছে, তো যেটা আমি মিউট করে রেখেছি। আর এই যে আমরা এখন চলে এসেছি গুসকরা স্টেশনে। আর আমাদের ট্রেন ছিল সকাল 10টার সময়। তো আমরা ট্রেনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করছিলাম এবং সবাই মিলে প্রচণ্ড মজা করছিলাম। তো তারপরে আমাদের ট্রেন চলে এসেছে, আর এবারে আমরা ট্রেনে চাপবো।
Much, much later.
এই তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে ঢোকার সময় সেরকম কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এই যে চলে এসেছে বরবাবু, আমাদের ভাগনা। তো ওকে এখন ওর বন্ধুরা সবাই মিলে নিয়ে যাচ্ছে মণ্ডপে। তো ওইখানে গিয়ে এখন ওকে সবাই মিলে আমরা হলুদ মাখাবো এবং নানা রকম যে রিচুয়ালসগুলো ছিল সেগুলো এখন পালন করা হবে। তো এই যে আমাদের দুলাভাই, মানে আমাদের বরবাবুর আব্বু, তো আমাদের এই দুলাভাই এখন আমাদের ভাগনাকে হলুদ মাখিয়ে দিল। তারপরে একে একে সবাই মিলে হলুদ মাখাবে। ইনি ছিলেন বড় চাচা রাজের, তারপরে ছিল রাজের ছোট চাচা এবং রাজের আব্বু। সবাই মিলে এখন রাজকে হলুদ মাখাচ্ছে এবং একে একে সবাই মিলে আমরা হলুদ মাখিয়েছি এবং প্রচণ্ডই আনন্দ করেছি। এখন আমি আর ওর মামা দুজন মিলে রাজকে হলুদ মাখাতে এলাম।
हल्दी लगाओ रे, तेल चढ़ाओ रे, बन्नी का गोरा बदन दमकाओ रे।
हल्दी लगाओ रे, तेल चढ़ाओ रे, बन्नी का गोरा बदन दमकाओ रे।
हल्दी लगाओ रे, तेल चढ़ाओ रे, बन्नी का गोरा बदन दमकाओ रे।
बन्नी हमारे चंदा का टुकड़ा।
লগনের দিনে নাপিত এসে নখ কেটে দেয়, তো সেই নিয়মটা পালন হয়ে গেছে। আর এবারে সবাই মিলে যে সমস্ত রিচুয়ালসগুলো পালন করছে, তো সেগুলোই আপনারা দেখতে থাকুন আর অনেক আনন্দ নিন। আর আপনাদের মনে এই প্রশ্নটা উঠতেই পারে যে রাজের সামনে যে চাল, ডিম, আলু এসব কিছু রাখা ছিল, তো সেগুলো কি হবে? তো সেগুলো এখানের নিয়ম অনুযায়ী ওদের নাপিতকে দেওয়া হয়, মানে নাপিতে নখ এসব কিছু কাটে এবং তাকে ওই সমস্তগুলো দেওয়া হয়। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, তো তার জন্যই আমি ভিডিওতে বলে দিলাম।
रे तेल चढ़ाओ रे, बन्नी का गोरा बदन दमकाओ रे।
हल्दी लगाओ रे, तेल चढ़ाओ रे, बन्नी का गोरा बदन दमकाओ रे।
লগনের দিনে নাপিত এসে নখ কেটে দেয়, তো সেই নিয়মটা পালন হয়ে গেছে। আর এবারে সবাই মিলে যে সমস্ত রিচুয়ালসগুলো পালন করছে, তো সেগুলোই আপনারা দেখতে থাকুন আর অনেক আনন্দ নিন। আর আপনাদের মনে এই প্রশ্নটা উঠতেই পারে যে রাজের সামনে যে চাল, ডিম, আলু এসব কিছু রাখা ছিল, তো সেগুলো কি হবে? তো সেগুলো এখানের নিয়ম অনুযায়ী ওদের নাপিতকে দেওয়া হয়, মানে নাপিতে নখ এসব কিছু কাটে এবং তাকে ওই সমস্তগুলো দেওয়া হয়। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, তো তার জন্যই আমি ভিডিওতে বলে দিলাম।
रे तेल चढ़ाओ रे, बन्नी का गोरा बदन दमकाओ रे।
हल्दी लगाओ रे, तेल चढ़ाओ रे, बन्नी का गोरा बदन दमकाओ रे।
খালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই ভো পিয়ালি রে, এই ভো দুলালি রে, এই ভো পিয়ালি রে, এই ভো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি করি হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ সায়রে ওপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের পেশার সবার জন্যে। ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। উলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে।